কেরাত প্রতিযোগিতার মধ্যে মোহাম্মদ তানভীর।
ও মন জানো না,
আসসালামু আলাইকুম। একটি আদর্শবান যুব সমাজে পাল্টিয়ে দিতে পারে অসামাজিক কর্মকাণ্ড, কলুষিত সমাজ ব্যবস্থাকে।
ময়রা গেলে ফিরায় আসে না।
সাতকানিয়া কেরানিহাট সংলগ্ন রাস্তার মাথা মাদারবাড়ি যুব ঐক্য পরিষদের ধারাবাহিক কার্যক্রম আগামী প্রজন্মের জন্য ইতিহাস হয়ে থাকবে। মাদারবাড়ি যুব ঐক্য পরিষদ একটি সামাজিক, অরাজনৈতিক, সুশৃঙ্খল মানবিক সংগঠন। দু হাজার চব্বিশ সালে একঝাঁক তরুণ যুবক বিচক্ষণ দেশপ্রেমিক অবহেলিত অসহায় সমাজের মানুষের পাশে থাকার স্বপ্ন দেখে সে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে যাত্রা শুরু করেন মাদারবাড়ি যুব ঐক্য পরিষদ। দর্শক, মাদারবাড়ি যুব ঐক্য পরিষদ অল্প দিনেই নানান কার্যক্রম হাতে নিয়েছে। এদিকে গত জুমাবার মুরব্বীদের দোয়া ও ভালোবাসা নিয়ে একই দিনে তাফসিরুল কোরআন মাহফিল, ফ্রি রক্ত নির্ণয় পরীক্ষা, পরে তাবারক বিতরণ ইত্যাদি নানান কার্যক্রম নিয়ে আলোড়ন সৃষ্টি করেছে উক্ত সমাজে।
সন্তানকে বলেন বাবা তাড়াতাড়ি ঘুমাও, অঙ্কের স্যারের কথা বললেন, ইংরেজি স্যারের কথা বললেন, স্কুলের কথা বললেন, আপনি অযোগ্য মা বাপ একবারও বলেন নাই বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে উঠে ফজরের নামাজ পড়তে হবে, ঠিক কিনা? স্কুলে যায় কিনা আপনি খোঁজ নেন, প্রাইভেটে যায় কিনা আপনি খোঁজ নেন। মসজিদের এই আপনাদের এলাকার মসজিদের ইমাম সাহেব আছে, আছেন আপনি? খতিব সাহেব আছে, আছেন আপনি? কোন দিন কোন বাপ এসে জিজ্ঞেস করছে যে হুজুর আমার ছেলে মসজিদে ঠিক মতো আসে কিনা? জিজ্ঞেস করছে কোনোদিন? আমার মতো কোন ইমামকে জিজ্ঞেস করেন নাই। আপনি প্রাইভেটে যায় কিনা স্যারকে জিজ্ঞেস করেছেন, আপনি হেডমাস্টারকে জিজ্ঞেস করেছেন স্যার আমার ছেলেটা ঠিক স্কুলে আসে কিনা? আপনি কোন ইমামকে জিজ্ঞেস করেন নাই আমার ছেলে মসজিদে আসে কিনা, নামাজ পড়ে কিনা। আপনি বাপ নামের কলঙ্ক, আপনি মা নামের অযোগ্য বাপ, ঠিক কিনা?
মাদারবাড়ি যুব ঐক্য পরিষদের সকল কার্যক্রম সুন্দরভাবে সমাপ্ত হওয়ায় অত্র এলাকার মুরব্বী, দানবীর, বিশিষ্ট সমাজসেবকদের কাছে প্রশংসনীয় হয়ে উঠেছে উক্ত সংগঠনটি।
ও মন জানো না, ময়রা গেলে ফিরায় আসে না। কি আর হবে বাড়ি দিয়া, সব কিছুই তো রবে পড়ে। সঙ্গে কিছুই যাবে না। ও মন জানো না, ময়রা গেলে ফিরায় আসে না। ও মন জানো না, ময়রা গেলে ফিরায় আসে না। এই দুনিয়ার মায়ায় পয়রা ভুইলা গেছ সবই, রক্তে মাংসে জড়া কাঁচা দিয়েছেন তোরবি। রবের হুকুম পালন করো, কোরআন হাদিস আঁকড়ে ধরো, প্রভুর কাছে ফিরে যাইবা। ও মন জানো না, ময়রা গেলে ফিরায় আসে না। কি আর হবে বাড়ি দিয়া, সব কিছুই তো যাবে পড়ে। ময়রা গেলে ফিরায় আসে না।